আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পঞ্চম পর্বের মতো আমরা রস পাড়তে চলে এসেছি। এই যে আমাদের রস আজকে পাড়াও শেষ, 50টির মতো গাছ কাটা হলো, তার ভিতরে এই কটা ভাড় আমরা দিয়েছিলাম। এই যে রসও আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ ভালো, তুলনামূলক যতটুকু আশা ছিল ততটুকু হয়নি, কারণ আমাদের এই লাইনে 4-5টা মতো ছোট গাছ আছে। দর্শক দেখুন আপনারা এই গাছগুলো, এই যে এই গাছগুলো এরম গাছ 7-8টা আছে, এই গাছগুলো কালকে রাত্রেও চুরি হয়েছে। এই চুরি হওয়ার কারণে আমাদের রসে পোষায়নি। এত কষ্ট করে আমরা গাছগুলো পাড়ে বা গাছ কাটার পরে রস আপনাদের কাছে দিচ্ছি, পৌঁছায় দিচ্ছি, তারপরেও আপনারা দেখেন মানুষজন এগুলো করতেছে। আমাদের আশেপাশে যারা আছেন তাদের রস খেতে মনে চাইলে অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা তাদেরকে ফ্রি খাওয়াবো দরকার হলে, কিন্তু এমন কাজ আপনারা করবেন না। আসলে এই কাজগুলো খুবই কষ্টদায়ক ব্যাপার। এই যে দেখেন আজকে আমাদের রসের কালারটাও আপনাদেরকে দেখাবো দর্শক। দেখুন কি সুন্দর কালার রসের, কি সুন্দর কালার। এই যে দেখুন একদম পিওর, একদম পিওর অরিজিনাল অথেন্টিক রস। আপনারা যদি কেউ অরিজিনাল রস খেতে চান বা সন্ধ্যা রস খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ফেসবুকের ইনবক্সে আপনারা ইনবক্স করবেন সন্ধ্যা রস খাওয়ার জন্য। যারা পাটালি এবং গুড় নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দেব। আজকে কষ্টের ব্যাপার হচ্ছে দর্শক, আমাদের তিনজন কাস্টমার ছিল, কিন্তু আমরা তিনজনের রস হয়তো দিতে পারবো না। আজকে আমাদের দুইজনকে দেওয়া লাগবে। তার কারণ হচ্ছে রস চুরি হওয়ার কারণে আমাদের আসলে হিসেবে মিলে নাই। যাই হোক দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা বছর এই যে সিজন রসের আপনাদেরকে খাওয়াতে পারি এবং সকলের সাথে ভালোভাবে চলতে পারি। আসসালামু আলাইকুম।
রসগুলো পেড়ে সুন্দর করে বোতলে পুরে কাস্টমারকে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন এই যে আর একজন কাস্টমারকে দেওয়া হবে, তারা আসতেছে, এই যে ঢেলে দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রস নিতে চলে এসেছে এই যে ভাইপোরা। চাচার আসার কথা ছিল কিন্তু আসেনি। দেখি তাদের সাথে আমরা একটু কথা বলি, কি অবস্থা, কি অবস্থা, কেমন আছো তোমরা?
ভালো।
ভালো। এ রস নিতে কিরা পাঠায় আছে?
আমার আব্বু।
তোমার আব্বু আসেনি?
না।
তোমরা রস নিয়ে যেতে পারবা না?
হ্যাঁ,
না আমরা পৌঁছে দেবো।
পারবো।
রস দিয়ে কি বানাবে, পিঠে বানাবে না ক্ষীর রান্না করবে?
মানে সম্ভবত পিঠে বানাবে।
রস পছন্দ করো তোমরা?
হুম।
তুমি পছন্দ করো রস?
হুম।
তাই কাঁচা খাতে পারো?
হুম।
তাই তা ঠিক আছে, তাহলে তোমরা আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই যে রস নিতে চলে এসেছে ভাইপুরা গ্রামে। আসলে মজা এটাই, আমরা এই ভিডিও করতেছি আনন্দ বিনোদন এবং সাথে আমাদের প্রচার। আসলে যারা রস খেতে ইচ্ছুক, অনেকে রসের সন্ধান পায় না, তারা আমার ভিডিওর মাধ্যমে বা ভিডিও দেখে আমাকে ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। অবশ্যই আপনাদেরকে রস খাওয়ানোর চেষ্টা করব। অনেক অর্ডার, তারপরেও চেষ্টা করব যে আসলে সবাইকে রস খাওয়ানোর জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।